Hi guys, welcome back to channel. তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা আপনারা রিসেন্টলি লক্ষ্য করছেন যে আমেরিকা যে কাজটা করছে China র উপরে, সেটা হচ্ছে যে প্রত্যেক দিন কিন্তু নতুন নতুন ট্যারিফ বসিয়ে দিচ্ছে China গুডসের উপরে। এবং রিসেন্টলি যেটা মানে তথ্য পাওয়া গেছে আর কি, তার ভিত্তিতে China র উপরে আমেরিকা কিন্তু প্রায় দুশো পঁচিশ পার্সেন্টের উপরেও কিন্তু ট্যারিফ বসিয়েছে। তো এই যে ট্যারিফের পরিমাণ এত হিউজ পরিমাণে বাড়াচ্ছে, যার ফলে কিন্তু একটা হিউজ মানে ইকোনমিক মানে ডিসরাপশন বলা যায়, মানে শুরু হতে চলেছে আর কি। তো আজকে যত পার্সেন্টেজ ট্যারিফ আছে, কালকে কী হবে কেউ জানে না। মানে এই ট্যারিফ প্রত্যেক দিন মানে বাড়তে চলেছে, বেড়েই চলেছে। এবং China ও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। China ও কিন্তু আমেরিকার মানে যতটা ট্যারিফ বসাচ্ছে তার মতোই কিন্তু অনেকটা ট্যারিফ বসেছে। China ও কিন্তু তার প্রত্যুত্তরে প্রায় একশো পঁচিশ পার্সেন্টের উপরে ইউএস গুডসের উপরে কিন্তু ট্যারিফ বসিয়েছে। তো এই যে রিটালিয়েশনটা, এই রিটালিয়েশনটা এখন বর্তমানে দুটো দেশের মধ্যেই রয়েছে। এবং আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড trump, তিনি বলছেন যে একমাত্র China ই এই রিটালিয়েশনটা করছে এবং আদার্স যে সমস্ত কান্ট্রি রয়েছে তারা তাদের সাথে নেগোসিয়েশন করছে, মানে ট্যারিফ কত হবে না হবে সেই বিষয়ে। তো এখন দেখার যে এই China এবং রাশিয়ার মধ্যে যে ট্যারিফ যুদ্ধটা চলছে সেটা কতটা পর্যন্ত পৌঁছায় এবং তাদের মধ্যে আদৌ কোনো নেগোসিয়েশন হয় কিনা, এবং যদি ভবিষ্যতে নেগোসিয়েশন না হয় তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণে মানে সমস্যার সৃষ্টি হবে আর কি। তো আমেরিকার মধ্যে যদি সমস্যা সৃষ্টি হয়, তার সঙ্গে সঙ্গে আদার্স যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে তাদের মধ্যেও কিন্তু তার আঁচ অবশ্যই পড়বে। তো এবার ব্যাপার হচ্ছে যে এখন যে রিসেন্টটা রিসেন্ট একটা নিউজ দেখলাম যে বোয়িং যে কোম্পানি আর কি, মানে যে এয়ারক্রাফট কোম্পানি আর কি আমেরিকার, তো মেনলি যে এর হেডকোয়ার্টার হচ্ছে আমেরিকার ওয়াশিংটনে, এবং এরা বিভিন্ন দেশ থেকে মানে ম্যানুফ্যাকচার করে আর কি, মাল্টি ন্যাশনাল কোম্পানি। তো এই বোয়িং কোম্পানি কিন্তু China তে রয়েছে এবং China তে তারা ম্যানুফ্যাকচার করে। তো এই রিসেন্ট ট্যারিফ বাড়িয়ে দেওয়ার জন্য China ও কিন্তু তার রিটালিয়েশনের জন্য যে আমেরিকার যে বোয়িং যে এয়ারক্রাফট ছিল সেই বোয়িং এয়ারক্রাফটের ডেলিভারি কিন্তু দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন এর পাশাপাশি যে usa থেকে যে সমস্ত ফার্মা প্রোডাক্ট বলুন বা যে সমস্ত এগ্রিকালচারাল প্রোডাক্টস যেগুলো আসতো সেগুলোর প্রতিও কিন্তু হিউজ পরিমাণে ট্যারিফ অলরেডি বসেছে। তো এখন এই যে আমেরিকার যে ট্যারিফ যুদ্ধটা খেলছে, এর ফলে কিন্তু আলটিমেটলি লাভ কিছুই হচ্ছে না। তো আমেরিকার যে আমাদের যে আমাদের যেরকম আরবিআই রয়েছে বা সেবি সেবি যে আমাদের যে হেড রয়েছেন এখন বর্তমানে সঞ্জয় মালহোত্রা, সেই রকমই আমেরিকাতে একজন সেন্ট্রাল ফেডারেল সিস্টেম রয়েছে, তো ফেড যেটা বলা হয়, তো সেই ফেড চেয়ারম্যান যিনি আছেন জেরোম পাওয়েল, তিনি ইউএসএ প্রেসিডেন্টের সঙ্গে সেরকম একটা ভালো পটে না আর কি। তিনি সবসময় trump এর এগেনস্টে কথা বলেন এবং তিনি বলছেন একটা রিসেন্ট ইন্টারভিউতে আমি দেখছিলাম যে রঘুম মানে রঘুরাম রাজন আর কি, আমাদের India র একজন ফেমাস ইকোনমিস্ট, তিনি আরবিআই গভর্নরও ছিলেন আগে, তো তার সঙ্গে একটা ইন্টারভিউ হচ্ছিলো এবং সেখানে দেখছিলাম যে জেরোম পাওয়েল বলছিলেন যে রিসেন্টলি যে সমস্ত ট্যারিফের যে অ্যানাউন্সমেন্টগুলো হচ্ছে আর কি, সো সেই ট্যারিফের অ্যানাউন্সমেন্টের ফলে শর্ট টার্মে একটা মানে প্রবলেম তৈরি করবে, মানে শর্ট টার্মে আমেরিকার মধ্যে যে সমস্ত গুডস রয়েছে তার মধ্যে একটা ইনফ্লেশন তৈরি হবে, কিন্তু লং টার্মে কী হবে সেটা এখন পর্যন্ত তারা বলতে পারছে না। তো এখন বিভিন্ন যে মানে রিপোর্ট সংস্থা দেয়, যেমন জেপি মর্গান বলুন বা গোল্ডম্যান স্যাক্স, এই সমস্ত সংস্থাগুলো কিন্তু আমেরিকা যে রিসেশনে যেতে পারে কি পারে না সেই সমস্ত বিষয়ে কিন্তু বিভিন্ন টাইমে বিভিন্ন রকম আপডেট দেয়। তো এই সমস্ত সংস্থাগুলো কিন্তু অলরেডি মানে তাদের যে আমেরিকা রিসেশনে যাওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু প্রতিনিয়ত বাড়িয়ে চলেছে। তো এখন যে বোয়িং কোম্পানি যে মানে এয়ারক্রাফট কোম্পানি এয়ারক্রাফটগুলো ছিল সেগুলো যে ডেলিভারি পাওয়ার কথা ছিল সেগুলো তো অলরেডি China হল্ট করে দিয়েছে, এবং যার ফলে কী হচ্ছে যে এই এই সমস্যাটা কিন্তু একটা হিউজ পরিমাণে লসের সম্মুখীন হবে Boeing company R plus as well as হচ্ছে আমেরিকা কোম্পানি। এখন এই সমস্যাটার ফলে বোয়িং কোম্পানি কী করবে যে তারা আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে নেগোসিয়েশন করার চেষ্টা করবে যে যাতে কোনো সেই ট্যারিফ থেকে তাদেরকে মুক্তি দেওয়া হয়। এবং যে যখনই নিউজটা আসে তখনই বোয়িং কোম্পানির যে শেয়ার রয়েছে আমেরিকান স্টক মার্কেটে সেখানে কিন্তু হিউজ পরিমাণে ফল হয় আর কি এই নিউজটা আসার পর থেকে। তো এখন ব্যাপার হচ্ছে যে এই বোয়িংয়ের ছাড়া ইউরোপিয়ান ইউনিয়ন যে রয়েছে সেই ইউরোপিয়ান ইউনিয়নেরও কিন্তু নিজস্ব এয়ারক্রাফট রয়েছে যেটা এয়ারবাস। তো সেই এয়ারবাসেরও কিন্তু প্রোডাক্ট তৈরি করে হচ্ছে China, এবং China র নিজস্ব একটা কোম্পানি রয়েছে কোম্যাক বলে, সেই কোম্যাকের ম্যানুফ্যাকচারিং আগেও হচ্ছিলো কিন্তু সেটা অত পরিমাণে হয়নি আর কি, মানে সেটা অত পরিমাণে ডিমান্ড থাকেনি এবং বাজারে সেরকম প্রচলনও থাকেনি আর কি। তো China এখন কি করবে, সেই তাদের নিজস্ব যে সমস্ত প্রোডাক্ট মানে এয়ারক্রাফট কোম্পানিগুলো রয়েছে সেগুলোর দিকে বেশি নজর দিচ্ছে। এবং এখানে ভারতের কি মানে লাভ, ভারতের লাভ বলতে গেলে যে দেখুন আমেরিকা, এই আমেরিকা বলুন বা China, China র দিক থেকে যদি কম্পেয়ার করি আমাদের হিউজ পরিমাণে ডেফিসিট রয়েছে আমাদের ট্রেডের আর কি। তো আমরা তো এক্সপোর্ট ইম্পোর্ট করি, তো আমরা মানে রিসেন্ট একটা একটা সার্ভে দেখছিলাম যে সার্ভেতে বলছে যে মানে আমাদের যে ইম্পোর্ট এক্সপোর্ট হয় তো সেই এক্সপোর্ট যেটা ট্রেড ডেফিসিট আর কি, সেই ট্রেড ডেফিসিটটা কিন্তু China র সঙ্গে হিউজ, মানে প্রায় একশো দুশো বিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু China র সঙ্গে আমাদের ট্রেড ডেফিসিট রয়েছে। তো China র যে টোটাল এয়ারলাইন্স আর কি, সেই টোটাল এয়ারলাইন্স মোটামুটি প্রায় সাতষট্টিটার মতো এয়ারলাইন্স রয়েছে এবং সেখানে ভারতের প্রায় টোয়েন্টি টু এয়ারলাইন্স রয়েছে, মানে থ্রি টাইমস বড় এয়ারলাইন্স সংস্থা হচ্ছে China র ভারতের থেকে। তো সেক্ষেত্রে মানে ভারতের সঙ্গে সেরকম কোনো কম্প্যারিজনই করা যায় না, মানে হিউজ লেভেলের ডিফারেন্স রয়েছে ভারত এবং China র মধ্যে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের ভারতীয় মিডিয়াতে বলে না কেউ, কারণ সবাই তো জানেন একটা মানে ন্যারেটিভ সেট করতে ব্যস্ত মানুষের মধ্যে যে মানে আদার্স যে সমস্ত মানে দেশ রয়েছে তাদের সঙ্গে আমাদের কি কম্প্যারিজন, কত কি ডেফিসিট হচ্ছে, ট্রেড ডেফিসিট বলুন বা ইম্পোর্ট এক্সপোর্ট কত পরিমাণে করছে, এই সমস্ত জিনিসগুলো নিউজে আপনারা পাবেন না। তো যে সমস্ত খবরগুলো পাবেন সেগুলো মানে খুবই গুরুত্বপূর্ণ কম আর কি, মানে যেগুলো বলা যায়। তো এখন ব্যাপার হচ্ছে যে এই যে মানে বোয়িং কোম্পানি, এই বোয়িং কোম্পানি কিন্তু আস্তে আস্তে কী করবে যে তারা তাদের China থেকে মানে China য় যে সমস্ত মানে ম্যানুফ্যাকচারিংগুলো হওয়ার কথা ছিল সেই ম্যানুফ্যাকচারিংগুলো না হওয়ার জন্য প্রায় চল্লিশ কি পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো কিন্তু লস করবে। এবং বলা ভালো যে China কিন্তু অলরেডি যে জিনিসটা শুরু করেছে, তাদের যে সমস্ত দেশীয় যে প্রোডাক্টগুলো রয়েছে সেই দেশীয় প্রোডাক্টগুলো কিন্তু তাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটক আর কি, সেই টিকটকের মধ্যে কিন্তু বিভিন্ন শপিং মলে ভিডিও বানিয়ে কিন্তু মানে আপলোড করছে আর কি। বিভিন্ন শপিং মল বলুন বা ছোটো ছোটো দোকান, যে সমস্ত দোকানগুলো আছে সেই সমস্ত দোকানগুলো মানে তাদের যে লোকাল ব্র্যান্ড আর কি, সেই লোকাল ব্র্যান্ডগুলোকে খুব হিউজ পরিমাণে প্রমোট করছে। এবং তারা বলছে যে দেখুন যে নাইকি বলুন বা অ্যাডিডাস, এই সমস্ত যে কোম্পানিগুলো রয়েছে তারা কী করছে, শুধুমাত্র তাদের যে ব্র্যান্ড নেম রয়েছে সেই ব্র্যান্ড নেমটা বসিয়ে দেওয়ার জন্য দামটা কিন্তু হিউজ পরিমাণে বাড়িয়ে দিচ্ছে, কিন্তু প্রোডাক্টটা কিন্তু সেই সেম পরিমাণে প্রোডাক্ট রয়েছে। তো China এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে বলবো যে রিটালিয়েট করছে আমেরিকার সঙ্গে, এবং শেষ পর্যন্ত কে জয়ী হবে এই বিষয়ে আমার জানা নেই। তো আপনারা কাকে সাপোর্ট করছেন, China না আমেরিকা, সেই বিষয়ে অবশ্যই কমেন্টে জানান, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।